এই নন্দে, এই নন্দে, এটা কেমন আলাপ রে?
বেটা শালা, এই মোর বেটা শালা কোন জায়গা নিয়ে আসিস বেটা শালা?
এই কেন রে?
বেটা শালা পাইপ করা লোক এত খারাপ। কি জন্য? এই গানের ওখানে চারটে খবর পাচ্ছে, আর এ দুটো খানা খোয়া বানাইবে, আর এ দুটো খোয়াইছে ঘরতে বসিয়েছিল।
বলছে এই কেন খিলে নাই? মানে খায় নাই,
এই না খায়া না খায়া অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছে তার মানে।
ওই যে খাওয়া কি বল পার দিল দোকসি বাড়ি।
হ্যাঁ দু গুছি এই নাই
হ্যাঁ দোকসি বাড়ি, ওয়া বাড়ি। দাদা ওয়া বাড়ি মুখখান দিলু কি না দিলু, দেল কি না দেল, মারিয়ার মাইয়া এত খারাপ।
দেলা দেল কি না দেল
আমার ডাল গরম ডাল দিয়ে গরুগুলো খোয়া দিল,
মরিচ তো দেন খেল
মরিচ মুখ খোয়াইছে ভালো কথা, গরুগুলো কেন মরে আর ইয়ে কেন ইয়া কি করে খোয়ারক দেয়।
খবর কি ওরে বাবা নন্দে,
মামা আপনার আরিয়া শেষ। মামা এই যে মামা যে দুটো খাই নাই ওই দুটো হয় নাই। মামা আজকে যেহেতু আমাদের চলানের বাহনের জিনিস নেই মামা, কি করতে হবে জানেন মামা?
কি করতে হবে?
আজকে আমরা মায়ায় চলে যাব, মায়াতে চলে যাবো মামা।
ও মায়াতে যাবে। আচ্ছা বেশ।
আমি আপনার মায়া বহুদিন থেকে দেখি নাই। চলে ও ও ঝোলা মালা, এটা তো মনে আছে মামা।
এই নন্দে, ঝোলা মালা গেলে তার দিবি না।
যেমন শুভ ক্ষণে শিব করে হাঁটা পথে গমন করে। ওই আবার শুভ
যাত্রা করে
করে হাঁটা পথে গমন করে।
আয়া
ও ভালো তাই ও শিব তোর কমল বনে হায় হায় শিব।
ওই।
এই আবার রে বাবা নন্দে, আমাকে অভিশাপ দেবো বাবা। ও ভালো, ওই আবার কমল শিব যায়, ওই আবার কমল শিব যায়, বিছানা হয়। ওই আবার ওরে বাবা নন্দে, ওরে বাবা নন্দে, এই বাগানটাতে বাবা ঘুরে বেড়ালি, কোনো কিছু কি দেখতে পাচ্ছ বাবা?
কোথায় মামা, কোথায় কি দেখতে পাবো মামা?
দেখো বাবা, ভালো করে দেখো।
আমি তো দেখতেছি মামা অনেকগুলো পেঁচা বসে আছে।
বাবা নন্দে,
পেছাই দেখতে পাচ্ছ?
এই যে কতগুলো পেঁচা আছে রে, খোকর পেঁচা, এই যে
ওই ওই
না টনটন পেঁচা রে মামা।
না কোন কোন কথা মানে তো
আরো দেখতে পেয়েছি মামা, একটু এদিকে আসেন মামা।
কি দেখতে পাইছো বাবা?
কতগুলো শিয়াল মামা,
কিসের শিয়ালের তো
বনের মধ্যে শিয়াল থাকে না, থাকতে পারে।
অবশ্যই থাকতে পারে, হনুমানও আছে।
আরো একদিকে আই মামা, এই মামা হনুমান,
রে বাবা নন্দে,
পুরো হনুমান।
রে বাবা নন্দে, আর কিছু দেখতে পাচ্ছ বাবা?
আমি তো এখানে আর কিছুই দেখতে পাচ্ছি না মামা।
ওরে বাবা নন্দে, আমার আগে তোমার পিছনে বাবা।
ও হ্যাঁ, আপনার সামনে আমার পিছনে, আপনার সামনে যদি আমার পিছনে হবে, আমি পিছন দিকেই দেখি।
হ্যাঁ বাবা। আরে বাবা নন্দে, একটু দূরে বাবা, একটু দূরে।
কোথায় মামা? কোথায়? আরো দূরে। ও মামা, আপনি চিনতে পারেননি মামা?
কি আচ্ছা, বলো তো বাবা, এই শয্যাটা কার বাবা?
মোর বেটা শালা টং করে মাথার মধ্যে। মামা বলেন তো এই বাগানটি কার?
এই বাগানটা হচ্ছে আমার।
আমার বেটা শালা মামা, বাগানটিও আপনার, সজ্জাও আপনার।
আমার তুমি যদি একটু আদেশ করেন না বাবা, তাহলে আমি একটু বসতে পারি বাবা।
মামা, এই যে মামা ধানি করে এক করা হয়েছে, আপনি আমি আদেশ করবো, আপনি বসবো,
আপনি বসবেন।
বসবেন, আমি আদেশ করবো মামা, আপনি বসেন।
এই আমার সচ হাতে বসিল।
ওই।
ওই আমার হাতে বসিল হর। ওই আবার
ওরে বাবা নন্দে, আমি আর স্থির থাকতে পারছি না বাবা।
মামা কি হয়েছে?
ওরে বাবা, গোটা অঙ্গ আমার ঘামে।
আপনার সর্ব অঙ্গ ঘেমে গেছে মামা, আপনি উপায় পাচ্ছেন না।
হ্যাঁ বাবা, উপায়
আমার কাছে ইয়ার উপায় আছে মামা।
কি উপায়?
আপনি একটু স্থির হয়ে বসেন। মামা, আপনি কি চিনতে পারেন?
ওরে বাবা নন্দে, এটা তো মামার মামির আসল বাবা।
ও এই তো মামা, যখন 12 বছর পর আমরা বেরিয়ে গিয়েছি, ভুবনে গিয়েছি, এই যে মামের অঞ্চল আমি চুপ করে কেড়ে নিয়ে, চুরি করা ছাড়া বুদ্ধি হবে না।
তুমি চুরি করেছো, আমি বুঝতে পেরেছি তুমি চুরি করেছো।
হ্যাঁ মামা, এই যে আপনি অঞ্চলটুকু নিবেন, নিয়ে সর্ব অঙ্গ মোচন করবে মামা।
ওই আবার হার ওই হাত চলো দিয়া, আমি বস্ত্র দিয়া। ওই আবার
এ বাবা নন্দে, এত তার ঘাম ধরছে না বাবা।
বলতেছি না মামা, এই আঁচলটুকু আপনি কি মিটিং না চিপে দিবে।
ওই আবার দিল খান জন্ম দিল কোনা খান। ওই আবার ওই আবার।
ওরে বাবা নন্দে, কে যেন বাবা বাবা করে চিৎকার করতেছে, তুমি একটু দেখো বাবা।
ও কোথায় মামা?